আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আমার আন্তরিক ধন্যবাদ। এবং আজকে আপনাদের মাঝে আর একটা টিপস উন্মুক্ত করে দিচ্ছি, এবং কে কোন জেলা থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন, এবং আপনাদের কাজটা কত সময়ের ভিতরে সফল হচ্ছে আমাকে কমেন্ট করবেন বা ফোন করবেন। আর আমি যে নিয়ম বলবো এই নিয়মে কাজ করবেন। নিয়ম ব্যতিরিক্ত কাজ করলে কাজে যদি সফল না হন তাহলে গুরুকে কমেন্টে ভুলভাল লিখবেন না। আপনি দেখেন আমি একটা ফুসকনি বা দিঘির পাশে এসে বসছি। আপনারটা শনিবারের দিনকে সাত সাত পুকুরের সাত পুকুরের আগাটের পানি নেবেন, সাত পুকুরের আগাটের পানি নেবেন। সাতটা পুকুর হবে, যেমন এটা কিন্তু আঘাট, এই ঘাটেতে এক মুটকি পানি নেবেন। এটা কিন্তু একটা পুকুর, এটা একটা পুকুর, এরম একটা পুকুরের আঘাটের থেকে এক মুটকি পানি নেবেন। আবারই আর একটা পুকুরে যাবেন, আঘাটের থেকে এক মুটকি পানি নেবেন। আবারই আর এক পুকুরে যাবেন, আঘাটের থেকে এক মুটকি পানি নেবেন। আবারই আর এক পুকুরে যাবেন, আঘাটের থেকে এক মুটকি পানি নেবেন। মোট সাত পুকুরেতে বা সাত দিঘিতে সাত মুটকি পানি নেবেন। এই পানিটা কোন কাজে ব্যবহার করবেন? আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার স্ত্রী, আপনার শ্বশুর শাশুড়ি আপনার কথা শুনতেছে না, আপনাকে ভালোবাসে না, আপনাকে চোখে দেখে না বা আপনার সাথে দুর্ব্যবহার করে, তাদের জন্য আজকের এই টিপসটি। এবং আপনার শালা শালি, শ্বশুর শাশুড়ি, বাপ মা, ছেলে মেয়ে, স্বামী স্ত্রী আপনাকে ভালোবাসতেছে না, আপনার কথা শুনতেছে না, এবং এই টিপসটি মেয়েরাও করতে পারবে, ছেলেরাও করতে পারবে, মেয়েরাও করতে পারবে, সে মেয়ে ছেলে করতে পারবে, পুরুষ ছেলে করতে পারবে। এবং এই টিপসটি প্রেমিক প্রেমিকার কোনো কাজে আসবে না। এটা এটা হচ্ছে পরিবার সহ, আপনি পরিবার সহ কাজ করতে পারবেন, একেবারে পরিবার সহ কাজ করতে পারবেন। তবে আমার টিপসটি ফলো করবেন আজকে, আপনারা কাজে একশোতে একশো, একশোতে একশো ফল পাবেন। আপনারা সেই সাত ঘাটের পানি তুলে নিয়ে কী করবেন?
সেই পানির ভিতরে একশো আটবার একশো একশো একবার ভুল বললাম, একশো একবার ফু দেবেন। ফু দেবেন কোন জায়গায় বসে? যে কোনো নিস্তম স্থানে যাইয়ে পাক পবিত্র হয়ে তারপরে বসে সেই পানিতে ফু দেবেন একশো একবার। দিয়ে সেই পানি আপনি খাওয়াই দেবেন। খাওয়াই দিতে পারেন আপনার ছেলে বা স্ত্রী বা বাপ মা মার আপনার কাপড় চোপড়ে ছিটে দিতে পারেন। আল্লাহর আল্লাহর রহমতে আল্লাহর দোয়ায় দেখবেন যে আপনারা কাজে সফল হয়ে গেছেন। এবং কে কোন জেলা থেকে করতেছেন আমাকে করার আগে কমেন্ট করবেন, এবং এই কাজটা কত সময়ের ভিতরে আপনারা কাজে সফল হচ্ছেন আমাকে ফোনে জানাবেন বা কমেন্ট করবেন।
আমি কোন পাবেন?
ওই ব্যান আমি নিয়ে যাবান একখান,
আমি কাল ব্যান কিনবো, চার হাজারটা ব্যান পাওয়া যাবে না? চার হাজার টাকা পারবেন? ওই ওদের এ ওটা সেটা আনলাম,
তা যাবে না, খুব দেবে।
ওরা তো ষাট টাকা কয়েছে।
হুম এইবার এই এই পানির বোতলে একশো একবার ফু দেবেন। ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, এক ফিরে বলবেন, এক ফিরে ফু দেবেন, এক ফিরে বলবেন, এক ফিরে ফু দেবেন। এবার আপনার নিয়াত থাকবে যে সকল আপনার বাড়ির পরিবারে যার যার প্রতি আপনার আপনার আকাষ্ট, আপনি তার কথা মনে মনে ভাববেন আর এই দোয়াটা পড়ে পানিতে ফু দেবেন, দিয়ে সেই পানি খাওয়াই দেবেন। আপনাদের যদি বুঝতে কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।